না, হলো না, যেটা ভেবেছিলাম সেটা হলো না। আর দুটো গোল করতে পারলেও হেড টু হেডে ডায়মন্ড হারবারকে টাচ করে যেতাম। তবে মেনলি ফার্স্ট হাফের খেলাটা স্লো, এতটাই মানে ঝুল খেলা বলতে পারেন, খেলার জন্যই হলো না ব্যাপারটা। ফার্স্ট হাফে যদি আর দুটো গোল হয়েই যেত তাহলে এই প্রবলেমে পড়তে হতো না। খেলাটা নিয়ে আসছি, তার আগে একটা ইম্পর্টেন্ট খবর আছে, সেটা আপনাদের জানিয়ে দিই। সেটা হচ্ছে AIFF কিন্তু এই 8টা ক্লাব যারা চিঠি লিখেছিল তাদের নিয়ে একটা মিটিংয়ে বসেছে তাদেরকে আশ্বস্ত করার জন্য। তো এটা একটা ভালো খবর, একটা পজিটিভ দিক দেখা যাচ্ছে। কিন্তু মানে আলটিমেটলি মিটিংয়ের পর কি দাঁড়ালো, কি সিদ্ধান্ত হলো, কি কথা হলো, সেগুলো আর আমি খুলে দেখতে পারিনি, কারণ আমি সোজা ম্যাচটা শেষ করে এই ভিডিওটা বানাচ্ছি। ম্যাচ নিয়ে এলে প্রথমে টিমের যেটা আমি বলেছিলাম আগের ম্যাচে, থাপা অ্যাটাকিং মিডফিল্ডার নয়, থাপা আর অভিষেক সূর্যবংশী প্রায় একই পজিশনের প্লেয়ার। তো মেনলি সাহাল নামার পরে আর কি ওই প্রবলেমটা কিছুটা মিটে গেল। আর একটা মজার জিনিস হয়েছে, সাহাল যে ধরনের ফুটবল খেলতে ভালোবাসে সেটা গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে আমরা আগের বছর একটা দুর্ধর্ষ কম্বিনেশান দেখেছিলাম। সেই কম্বিনেশানটা কিন্তু সাহাল এবং কিয়ান দুজনে মিলে আবার কিছুটা তৈরি করার চেষ্টা করছে। এটা একটা দারুণ পজিটিভ পয়েন্ট। তার সঙ্গে আরও বড় একটা পজিটিভ পয়েন্ট হচ্ছে লিস্টন কিন্তু লেফট উইং দিয়ে দৌড়তে দৌড়তে গিয়ে বলটা ডাইরেক্ট ক্রস তুলছে এবং সেটা সুহেল হেডে লাগাতে পারেনি, রাখতে পারেনি, সেটা পরের বিষয়, কিন্তু রাখছে, যেটা আগে করতো না। একইভাবে মনবীরও কিন্তু উইথ রান করতে করতে ক্রস তুলছে, একটা ঠিকঠাক ক্রস রেখেছিল আর একটা ক্রস সেই গ্যালারিতে চলে গেছিলো, সেটা আলাদা বিষয়, কিন্তু অ্যাটেম্পটা করছে। তো খেলাতে অনেক বেশি মিস পাস দেখা গেছে। টম অ্যালড্রেডের টাচে প্রবলেম ছিল। টম অ্যালড্রেড যে হেডগুলো আগেরবার করেছিল, অ্যাটলিস্ট আজকের হেডগুলো গোলে রাখতে পারতো, কিন্তু একটাও গোলে রাখতে পারেনি। দীপক টাংরি ঠিকঠাক আছে, কিন্তু দীপক টাংরির আজকে রোলটা আমার কাছে একটু কনফিউজিং ছিল, কারণ কখনো কখনো একে ওকে কাটিয়ে উঠে যাচ্ছিল, আবার কখনো কখনো সিডিএম হিসেবে পেছনেই থাকছিল। অভিষেক সূর্যবংশীকে আমি ফার্স্ট হাফে খুঁজে পাইনি। আর আজকের খেলাটা মানে যা শুরু হওয়ার পর থেকে দেখছি বলে টিম লিস্টটা দেখতে পাইনি, তাই আমি বুঝতে পারছিলাম না আর একটা কোন প্লেয়ার খেলছে। রোশন সিং অসাধারণ খেলেছে, একটা অ্যাসিস্ট করেছে এবং মানে আমরা এতদিন চিন্তা করছিলাম শুভাশিস না থাকলে কী হবে, শুভাশিস না থাকলে অভিষেক রয়েছে, অভিষেক না থাকলে রোশন সিংও ISL এর ম্যাচে উতরে দিতে পারবে। লিওন কাস্টানা ঠিক আছে, একটু নার্ভাস ছিল মনে হয়েছে, ও যে ধরনের খেলে সেই ধরনের ওভারল্যাপগুলো অতটা আমি দেখতে পাইনি। লিস্টন মনবীর গোল পেলেও লিস্টন মনবীর সুলভ খেলা দেখতে পাইনি। লিস্টনের একটু বেটার, মনবীরের খেলা আমার সেরকম লাগেনি। মনবীর আগের বছরে যে মানে একটা মানে ডাউনফল এসেছিলো ওর পারফরমেন্সে, সেই ডাউনফলটা আজকের ম্যাচেও কন্টিনিউ রয়েছে। কিয়ান দুর্ধর্ষ খেলেছে এবং চেষ্টা করেছে, কিয়ান অনেক খাটছে, মানে খেটে খেলছে। সাহালকে অনেক দিন পরে দেখলাম, টাচ ঠিকঠাক আছে, কোনো প্রবলেম নেই। সাহাল ইম্পর্ট্যান্ট রোল এবছর হয়তো প্লে করবে, তো সাহাল ঠিক আছে। আর খেলা নিয়ে বললে সেরকম খুব একটা কিছু বলার নেই। ওদের যে প্লেয়ারটা ছিল কিশোরী বলে, ওই প্লেয়ারটাই একমাত্র চোখে পড়ার মতো দু তিনবার ঢুকে গেছিলো মোহনবাগান বক্সে এবং এমনভাবে ঢুকে গেছিলো অন্য যে কোনো প্লেয়ার হলে হয়তো গোলটাও করে দিতে পারতো। এটা থেকে আবার এটাও বোঝা গেল যে আমাদের ডিফেন্সে আজকেও কিছুটা প্রবলেম ছিল। টম অ্যালড্রেড আর দীপক টাংরির মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেমের জন্য বলটা পেয়ে গিয়েছিল। তবে কম্বিনেশান এখনও হয়নি, আস্তে আস্তে ছন্দে ফিরছে। খেলার শুরুতে 3 থেকে 4 মিনিটের মধ্যে একটা ভালো চান্স পেয়েছিল ওই কিশোরী, যেটা বললাম। তারপরে থাপা একটা ওই 11 থেকে 12 মিনিটের মাথায় চান্স পেয়েছিল গোল করার, গোল করে দেয়, মানে করে দেওয়ার মতো ব্যাপার ছিল, কিন্তু থাপা টার্গেটে রাখতেই পারলো না। প্রথম গোল পেতে আমাদের সময় লেগে গেছিলো 23 মিনিট। এইটাই একটা ভাইটাল পয়েন্ট। 10 মিনিটের মধ্যে যদি একটা গোল আমরা করে দিতে পারতাম তাহলে রেজাল্টটা অন্যরকম হতে পারতো, মানে আরও দুটো গোল হয়ে যেতে পারত। তবে বিএসএফের গোলকিপারও খুব ভালো খেলেছে। 25 মিনিট আর 26 মিনিটের মাঝখানে একটা ফ্রিকিক পেয়েছিল লিস্টন, সেই মানে শটটাও কোনো রকমে বাঁচিয়ে দেয় গোলকিপার। এরপর লিস্টন একটা থ্রু বল পায়, সেটাকে নিয়ে একে ওকে কাটিয়ে সুন্দর প্লেসমেন্ট করে একটা গোল করে, সেটা সেই সেকেন্ড হাফে। তবে সেকেন্ড হাফে যেই টিমের চেঞ্জগুলো হয়েছিল, খেলা অনেক পরিবর্তন হয়ে যায়, মোহনবাগানকে অনেকটাই বেটার লাগছিল। এই গোলটা হয়েছিল 52 মিনিটের মধ্যে। তারপরে 57 থেকে 58 মিনিটের মধ্যে লিস্টন আবার একটা গোল করে, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সই বলা চলে, একে ওকে কাটিয়ে একদম ফার পোস্টে একটা গ্রাউন্ড শট মানে মারে, সেই গ্রাউন্ডারটা একদম গিয়ে ফিনিশ হয়ে যায়। এরপর 61 মিনিটের মাথায় সাহাল একটা দুর্ধর্ষ গোল করে। গোলটা ওরা যদিও সেভ করেছিল, কিন্তু ওরা বলটা গোল লাইন পেরিয়ে গেছিলো, ভেতর থেকে ওরা হেড করে বার করেছিল, অনেকটা ওয়ার্ল্ড কাপে সেই মেসির ফ্রান্সের এগেনস্টে ফাইনালের গোলটার মতো। এরপরে 64 থেকে 65 মিনিটের মাথায় সাহাল একটা ভালো সুযোগ পেয়েছিল, শটও করেছিল, কিন্তু ওদের গোলকিপার ওটা সেভ করে দেয়। তারপর লাস্টে ইনজুরি টাইমের মধ্যে 93 মিনিটের মাথায় অ্যালবার্ট একটা দুর্ধর্ষ শট করেছিল, বলটা একটু কার্লও করেছিল, কিন্তু সেটাও ওদের গোলকিপার সেভ করে দেয়। ফলে এটাই দাঁড়ালো পরের ম্যাচটা আমাদের যে কোনোভাবে জিততে হবেই, মানে ডায়মন্ড হারবার এফসিকে হারাতেই হবে পরের রাউন্ডে যেতে গেলে। আশা করি পরের ম্যাচে রিজার্ভ বেঞ্চে আরও বেশি অপশান পাওয়া যাবে, অনেক প্লেয়ার অ্যাভেলেবেল হয়ে যাবে। তাই এবার স্ট্রাইকিং পজিশানেও আস্তে আস্তে প্লেয়ার ইনপুট করতে হবে বিদেশি, তা না হলে কিন্তু হবে না। কারণ যদি বিদেশিরা থাকতো আজকে আমাদের 6টা কেন 7টা 8টা গোল হয়েই যেতে পারতো। এবং মলিনা আজকে প্রচুর এক্সপেরিমেন্ট করেছেন, উনি সব রকমভাবে দেখে নিয়েছেন। দর্জি তামাংকেও আমরা ভেবেছিলাম, মানে আমি অন্তত ভেবেছিলাম নামাবে না, কিন্তু সেটাও নামিয়েছেন। তো ঠিক আছে, আজকে মোহনবাগানের খেলা আহামরি না হলেও আমরা জিতেছি, 3 পয়েন্ট পেয়েছি। পরের ম্যাচটা বড় চ্যালেঞ্জিং হতে চলেছে। আর বিশেষ কিছু বলার নেই এই ম্যাচটা নিয়ে। ISL এর মিটিংটা কী হলো সেটা নিয়ে খোঁজ নিতে হবে। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।